যেদিনই ভাবি আমার কোনো কাজের চাপ বেশি হবে না, ওই দিনে আমার কাজের চাপ একদম বেশি বেড়ে যায়, মানে মানার মতন না, খুব কষ্ট হয়ে যায় ওই দিনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা উঠেই আজকে আমার প্রথম কাজ হচ্ছে বিছানা গোছানো, কারণ আমার মেয়ে আজকে পাঁচটা থেকে উঠে গেছে, ওর তো সর্দির জন্য ঘুম হচ্ছে না। আর রাতের বেলা যেদিনই চিপস খায় ও সকালবেলা উঠেই পটি করে, তো ওটার জন্য উঠে গেছে ও আজকে। তো ওকে ফ্রেশ করে দেওয়ার পরে ভাবলাম যে রান্নাটা সেরে নেই, যেহেতু আজকে আগে উঠছে, হয়তো দুইজন মিলে আছে তাড়াতাড়ি ঘুমাবো আবার দুপুরের আগে, কিন্তু আমার ভাগ্যে সেটা নাই। আমার মেয়ে কাজ বাড়ায় দিচ্ছিল, সব কিছু ক্লিন করার পরে আমার মেয়ে আবার নোংরা করতেছিল। আমি যখন রেস্ট টাইমে থাকি তখন সে এমনি টিভি দেখবে, আমি জাস্ট পাশে শুয়ে থাকবো বা বসে থাকবো, তার কিছু লাগবে না। কিন্তু যখনই দেখবে মাম্মাটা কাজ করতেছে তাকে ডিস্টার্ব করতে হবে। আমি বাসাটা ক্লিন করছি কিন্তু সে আলু ছিটাচ্ছিল, আলু কেটে রাখছি ওগুলো ছিটাচ্ছিল, তাকে আমি সোফার উপর বসে দিব, সে থাকতেছিলই না, আর বটির কাছে বারবার আসতেছিল, এই জন্য আমার কাজটা অনেক ঢিলা হয়ে যাচ্ছিল। তো কোনো মতে কাটতে পারছি।
পেঁয়াজ, মরিচ, পটল এগুলো কাটবো, সে কাটতে দিচ্ছিল না, তো ভাবলাম ওগুলো রেখে দেই, এই রুমটা ক্লিন করি। আগে কাপড় ছিল ওগুলো গোছায় রাখলাম, রুমটা একদম পরিপাটি করলাম। যে রুমটা আমি একবার গোছাইছিলাম কিন্তু সে আলু ছিটানোর পরে আবার নোংরা হয়ে গিয়েছিল।
কালকে আমার হাজব্যান্ড পটল নিয়ে আসছে আর বলেছিল পটল ভাজি, টাকি মাছ দিয়ে পটলের খোসা দিয়ে ভর্তা খাবে, সাথে ভাবলাম ডাল করি, আর আমার জন্য ভুড়ি ভাজি করলাম, কারণ আমি টাকি মাছ খাই না, আমার কাছে কেমন একটা গন্ধ লাগে। কিন্তু আমার মেয়ে তো মাশাআল্লাহ আমাকে খুব জ্বালাইছে, ওকে যখন আমি ঘুম পাড়ায় দিই উঠে আসি তখনই সে জ্বালায়, তাকে কোলে নেই আমি এগুলো সব রান্না করেছি কালকে। এবং ছয়টা থেকে আমি রান্নাটা শুরু করেছি, আমার সাড়ে এগারোটার দিকে রান্না শেষ হয়েছে, মানে ততক্ষণ সে শুধু আমাকে জ্বালাইছে। তো যাই হোক, তারপরে মা মেয়ে ঘুম আসছিলাম, বিকাল পর্যন্ত একটু ঘুম দিয়েছিলাম। আমার হাজব্যান্ড এসে একা একা খাইছে, কারণ সে দেখছে আমাকে আজকে অনেক জ্বালাইছে ইনায়া বুড়ি। যশোরে কয়েকদিন ধরে ওয়েদারটা খুব সুন্দর, অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হওয়ার সাথে সাথে বাতাসও হয়েছে। এই বাতাসটা ভালো লাগতেছে না, কারণ কাপড় শুকাচ্ছে না। আমার বেলকনিতে অনেক গাছ আছে, বাতাসের কারণে সবগুলো মাটিগুলো নিচে পড়ে গিয়েছিল, সেগুলো আমি ডিপ ক্লিন করলাম, টবগুলো পরিষ্কার করলাম। আর যেগুলো গাছ পানিতে বাঁচবে না, আমার হাজব্যান্ড বলতেছিল এগুলো গাছ মরে যাইতে পারে, তো আমার খুব খারাপ লাগতেছে ভেবে, এই জন্য আমি অনেকগুলো গাছগুলোই বাসার ভিতরে রাখলাম যেন আল্লাহর রহমতে বেঁচে যায়, যায় না কি হবে পরবর্তীতে। তো সারাদিন যেহেতু কোনো আর কাজ করছিলাম না, অনেকগুলো মাজাও বাকি ছিল, তো সন্ধ্যা সাতটার পর আমি ভাবলাম ডিপ ক্লিন করি সব কিছু। তো সব কিছু মাজা ঘষা করলাম, অনেকগুলো কাপড় ভিজাইছিলাম, এগুলোও কেচে দিয়েছি। ইনাকে নিচের একটা ভাবির কাছে দিয়ে এসেছিলাম, ভাবিটা ভালো করে রাখছিল, সাতটা থেকে দশটা পর্যন্ত তার কাছেই ছিল। এই সুযোগে আমি সবগুলো কাজ করেছি। আর এগুলো পাপোশগুলো বারান্দায় ছিল, ওগুলো সব আমি ধুয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড রাত্রেবেলা আমার মেয়ের জন্য নিয়ে আসছে, আমার মেয়ে তো খুব খুশি চিপস পাইছে। এই চিপস খেলে ওর পেট খারাপ হয়, কিন্তু এটাও খাবেই, মানে ওর বাবা আসলে প্রতিদিন ব্যাগে খুঁজবে কি কি আছে। তো রাতের বেলা দুজনে একসাথে খাচ্ছি, যেহেতু দুপুরবেলা একসাথে খাই নাই, সব কিছু গরম করলাম।
আর আমার কপাল অলওয়েজই খারাপ, কত কষ্ট করে ডিপ ক্লিন করলাম বারান্দাটা, আবার ঝড় বৃষ্টি হয়েছে, আবার সেম অবস্থা। তো টাটা, বাই বাই, খোদা হাফেজ।